নমস্কার, কেমন আছেন সবাই? আমি ভূমি, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে প্রায় সকালেই সাড়ে আটটা মতো। তো প্রথমেই জানাই আজকে হলো মহাষষ্ঠী। তো সকলকে জানাই শুভ মহাষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। আনন্দ করে এই দিনগুলি কাটান। তো এখন সাড়ে আটটা বাজে, রেডি হয়েছি, মানে তৈরি হয়ে গেছি কোথাও যাব বলে। তো চলুন আমার সাথে সাথে তো আপনাদেরকে নিয়ে যাব। তো চলুন যাই, আগে বাড়িতে চলে এসছে অটো, মানে রাস্তাতে। ওখানে আর দেখাতে পারবো কিনা জানি না, একটু লজ্জা লাগছে। তো গিয়ে গাড়িতে বসে পড়বো। এখন অটোতে করে বসে আছি, আরো লোকজন অনেকজন আছে, ওনারা উঠবেন গাড়িতে, তো সেই জন্য একসাথে সকলে মিলে যাবো। তো
বলরাম বাড়ির কালজানি নদীর ব্রিজ আমরা এখন পেরিয়ে গেলাম। আর দেখুন নদীর চারপাশে কত কত কলা বাগান আর কত সুন্দর করে কাশফুলগুলো ফুটে রয়েছে। যে উদ্দেশ্যে আমরা এসেছিলাম সেই জায়গায় এখন পৌঁছে গেছি। আর এখন আমি একটু কথা বলতে পারছি না, মানে কথা বলতে আমার কেমন জানি দ্বিধাবোধ হচ্ছে এত এত লোকের সামনে। তো তো যাই হোক, সেজন্য একটুখানি ভিডিও করে নিলাম, আপনাদের দেখাবো না তা কি হয়। তো আমার সাথে তো বলেছিলাম আপনাদেরকেও নিয়ে আসবো, এই যে দেখুন আমার সাথে আপনাদেরকেও আমি নিয়ে এলাম। এখন আজ আমি এসেছি বড়গিলা রাজবাড়ি। তো এই রাজবাড়িতে আজকে আমি মানে এই বাড়িতে আজকে আমি প্রথম এলাম। আপনারা কারা কারা এই রাজবাড়ি অর্থাৎ এই বাড়ি সম্পর্কে জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে যেহেতু শুভ ষষ্ঠী, তো মা দুর্গার এখানে হচ্ছে জল বরণ করতে যাবেন, অনেকেই এখানে জমায়েত হয়েছেন। তো চলুন আজকে আপনাদের সেগুলো দেখাবো। আর বাড়ির ভেতর মানে রাজবাড়ির ভেতর একদমই ভিডিও করতে দেবেন না, সেজন্য আমি আপনাদের বাইরেরটুকুই দেখানোর চেষ্টা করব।
কি রে কি রে ভাই, তুই কি এবার প্রথম আসলো? মুইও প্রথম। হ্যাঁ।
সকলে মিলে এখন বেরিয়ে পড়েছে নদী থেকে জল নিয়ে আসার উদ্দেশ্যে। সেই জল রাজবাড়ির ভেতর রয়েছে মন্দির, মন্দিরে ঠাকুরের পায়ে সেই জল নিবেদন করবেন। তো আমরা আর আজকে গেলাম না, আজকে রয়েছে প্রচণ্ড রকম রোদ। তো আমরা চার বোন দু ভাই গাড়িতে অটোতে করে বসে আছি। আর দেখুন এত এত লোকের এখানে ভিড় হয়েছে না, কিছুতেই লাইন শেষ হতে চাইছে না। তাও অনেকে তো আবার জল ভরতে যায়নি, তো লম্বা লাইনটাও আর সমস্তটা দেখানো সম্ভব হলো না, অনেকক্ষণ ধরে এই লাইন চলে যাচ্ছিল।
এখানে প্রায় সকল মা বোনেরাই মাথায় একটি করে ঘট নিয়েছেন, সেই ঘটে করেই জল নিয়ে আসবেন নদী থেকে। আর সবাই হচ্ছে লাল কিংবা হলুদ কিংবা সাদা রঙের শাড়ি পরেছেন, তো বেশ দেখতেও অনেক সুন্দর লাগছে। অনেক অনেক লোকের ভিড়ে এইভাবে একইভাবে মানে এক পোশাক যদি পরা হয় দেখতেও বেশ ভালো লাগে। ও কার কার সাথে এসেছি দেখুন সেটাই আপনাদের এখনও বলা হয়নি। আমার পিসি এসেছে, পিসির মেয়ে বুনু এসেছে, কাকি এসেছে, কাকির ছেলে মেয়ে বুনু ভাই ওরা এসেছে, এক বুনু এসেছে, আমি এসেছি, আর আর এক ভাই এসেছে। মানে অনেক অনেক লোকের সাথে আজকে আমি এসেছি, সকলেই পরিচিত, মানে আমাদের ওখানে একটু একটু পাশাপাশি একটু দূরে দূরে এরকম সবাই তো এসেছি সকলে মিলে। সবাই বড়রা সকলে গেছে জল ভরতে, আমরা এখানে ছোটরা বসে আছি।
গাড়িতে বসে আছি এখন, আমরা যাইনি জল ভরতে। তো একটা বোন দিয়েছে চিপস, বসে বসে চিপস খাচ্ছি।
নদী থেকে জল নিয়ে এসে মন্দিরে জল ঢালছেন। আর এদিকে আমরা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি অনেকে এখানে নাচছেন, তো বেশ আনন্দ করছেন ওনারা। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটাই দেখছি, আর একটুখানি ভিডিও করে নেওয়ার চেষ্টা করছি আপনাদের দেখাবো বলে। তো আর ওইদিকে কিন্তু প্রসাদ হয়ে গেছে, অনেকে প্রায় প্রসাদ খেতে বসে পড়েছেন। এবারে চলুন আমরাও ছুটবো প্রসাদ খেতে, না হলে পরে যেহেতু লম্বা লম্বা লাইন পড়ে গেছে, পরে নাই যেন জায়গায় পাবো না আমরা।
প্রসাদের থালি নিয়ে বসে পড়েছি, কতক্ষণে প্রসাদ দেবে খেয়ে নেবো। আর এখানে লম্বা লাইন পড়ে গেছে, দেখাচ্ছি আপনাদের। ঘেরা রয়েছে, সবটা জুড়ে রয়েছে। জানি না আমার কথা ঠিক শোনা যাচ্ছে কিনা।
এখানে যতজন লোক এসেছেন ওনারা সকলেই খিচুড়ি প্রসাদ খেয়েছেন, আর কেউ কেউ আবার ক্যারি ব্যাগে করে নিয়ে যাচ্ছেন বাড়িতে প্রসাদ নিয়ে যাবেন বলে। প্রসাদ নিয়ে এখন ফিরছি বাড়ি। আর এখন বাজে কিন্তু বিকেল প্রায় এই পাঁচটা মতো। তো তবুও কেমন রৌদ্র রয়েছে, বেশ গরম গেল আজকে, সারা দিনে গরম, ঘেমে নিয়ে অস্থির সকলেই। তো এখন চলুন ফিরবো বাড়ি। আমরা প্রথমে গাড়িতে বেশি বসে পড়বো। আর দেখুন সারা রাস্তা জুড়ে কেমন ভিড় পড়ে গেছে।
বাড়ি ফিরতে ফিরতে আমাদের মায়ের মুখ দর্শন করাও হয়ে যাচ্ছে। গাড়ি থেকে আর নেমে যাচ্ছি না, দেরি হয়ে যেতে পারে, কেননা আমাদের বাড়ি থেকে আজকে আমরা অনেকটা দূরে এসেছি, সেই কারণে আর নেমে গেলাম না। আর এই যে মন্দিরটি দেখছেন, এটি হলো আমাদের বাড়ির কাছাকাছি যে বাজার রয়েছে সেই বাজার চৌপথিতে এই মন্দিরটি। তো চলুন এরপর দোকানে বসে কিছু খাওয়া দাওয়া করে তারপর ফিরবো বাড়ি।
বাড়ির কাছে বাজারে এসেছি, মানে বাজারে এসে পৌঁছেছি, আর একটু হলে বাড়িতে চলে যাব। এই পনেরো দশ মিনিটের রাস্তা, তারপরে বাড়ি আমাদের। তো বাজারে এসেছি, এখানে কিছু খেয়ে নেবো। ওখানে তো গরমে কিছু প্রসাদ খেতে পারিনি সেরকম, তো এখানে এখন সকলে মিলে বসেছি। তুই কি খাবো হিমেশ? চাউমিন। হিমেশ একা খাবে চাউমিন, আর আমরা চারজনে খাবো আলু পরোটা। আলু পরোটা না, এখন খেয়ে দিয়ে তারপর ফিরবো বাড়ি।
এই ভাইটি ক্যামেরার সামনে বসে খেতে একটু লজ্জা পাচ্ছে, যাই হোক। আর সকলকেই পিসি জিজ্ঞেস করেছিল যে তুই কী খাবি, তুই কী খাবি, তো আমি কিছুই বলিনি। আমি বলেছি যে সকলে যা খাবে আমিও তাই খাবো। তো সে কারণে আমি ঠিক বলতে পারছিলাম না আলু পরোটা নাকি, সেজন্য এখন দিয়ে গেছে পরোটা। এরপরে যে দেখুন চারজনে নিয়ে নিয়েছি পরোটা, আর ভাই নিয়ে নিয়েছে চাউমিন। তো খেয়ে দিয়ে ফিরবো। এখন আমি আর ভিডিওটির ভয়েস দিতে পারছি না, কেননা বাবা ফোন দেখছিল তো, আর আমি তখন খেয়াল করিনি যে ফোনের আওয়াজ এত জোরে আসছে। তো যাই হোক, আর বেশি দেরি করছি না, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসছি আর একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং